আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একে সূচক ও লগারিদম অধ্যায়ের এই এগারো নম্বরের প্রমাণটি করব। দেখো বলছে প্রমাণ করো এটা সমান ওয়ান, এটার কাজ করলে ওয়ান আসবে। দেখো আমরা কিভাবে করি। আমি সুবিধার জন্য এখানে এক লাইন না করে যে প্রশ্নটা তুলছি এটাকে আমি লেফট হ্যান্ড সাইড ব্যবহার করব। তোমরা লিখে নিবা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখে নিবা। এটা প্রমাণ করলে, এটা করলে ওয়ান প্রমাণ করতে হবে আমাদেরকে। তো দেখো আমরা কিভাবে করি। দেখো এখানে বেস দুইটার এ আছে, আমরা বেজে কমন নিব। এখানে দেখো উপরে আছে এ টু the power এল লিখলাম, এ ভাগের জন্য মাইনাস এম, টোটালটার উপরে পাওয়ার আছে এন। এখানে base one A sorry A power আছে এ টু the power M ভাগের জন্য। আচ্ছা এইখানে আমার এর সাথে কি ছিল আমি একটু দেখে নিচ্ছি, এখানে একটু তুলতে মিস্টেক হয়েছে, এটা এন ছিল, সরি এন। বেস দুইটার একটা এ নিলাম এম, আর এখানে মাইনাস এ ভাগের জন্য মাইনাস এন, টোটালটার উপরে পাওয়ার আছে এল। বেস দুইটার এ এন এর এন ভাগের জন্য মাইনাস এল এর এল, টোটালটার উপরে পাওয়ার আছে এম। এখন দেখো আমরা জানি সূচক লগারিদমে পাওয়ারের সাথে পাওয়ার গুণ হবে, তাহলে A to the power L minus M এর সাথে এনটা গুণ হবে। এর এ এল কে এন দ্বারা গুণ করলে L N minus M K N দ্বারা গুণ করলে M N, A M K L দ্বারা গুণ করলে এম এল, এন কে এল দ্বারা গুণ করলে minus L N, A M N K M দ্বারা গুণ করলে M N minus L K M দ্বারা গুণ করলে এল এম। আমরা কি করলাম, পাওয়ারের সাথে পাওয়ার প্রত্যেকটার সাথে গুণ করে দিলাম। এখন দেখো এখানে তিন জায়গায় আমার বেস এ আছে, তাহলে বেস এ সবগুলো থেকে একটা কমন নিলাম। এখানে L N minus M N A গুণের জন্য plus M L minus L N গুণের জন্য plus M N minus L M. এখন আমরা দেখবো কারা কারা কাটাকাটি যাচ্ছে। এখানে দেখো L N plus L N minus কাটা, এখানে আছে এম এন মাইনাস এম এন প্লাস কাটা, এখানে M L plus L M minus কাটা, সবাই কেটে গেছে। তাহলে এ টু the পাওয়ার সবাই কাটা গেলে জিরো। আর আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে তার মান ওয়ান। এটা ডান পক্ষে আছে, সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো প্রমাণিত, প্রমাণিত। এটা এগারো নম্বর অঙ্কের জন্য আনসার। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।